এই যে এমপি সাহেব কিছুক্ষণ পূর্বে চলে গেল, আমার বাড়ি তো গাইবান্ধা, আমি মনে হয় সামনের নির্বাচনে এখানে দাঁড়াবো ভোটে।
এই যে এমপি সাহেব কিছুক্ষণ পরে চলে গেল, আমার বাড়ি তো গাইবান্ধা, আমি মনে হয় সামনের নির্বাচনে এখানে দাঁড়াবো ভোটে।
হ্যাঁ, উপজেলার চেয়ারম্যানে ভোটে, এমপি ভোটে, তাহলে ওইটা তো আর কোনো সুযোগ নাই।
উপজেলার চেয়ারম্যানে ভোটে, এমপি ভোটে, তাহলে ওইটা তো আর কোনো সুযোগ নাই।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হ্যাঁ, নাকি কারো ভয় আছে যে হুজুর যদি স্টেজে বসে সবাইকে নিজের দলে নিয়ে ফেলে তাহলে তো আমাদের সমস্যা।
হ্যাঁ, নাকি কারো ভয় আছে যে হুজুর স্টেজে বসে সবাইকে নিজের দলে নিয়ে ফেলে,
আমি আমার বক্তার পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার বক্তা কোরআনের কথা বলবে।
আমি আমার বক্তার পক্ষে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার বক্তা কোরআনের কথা বলবে, আমি আমার নেতার পক্ষে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার নেতা কোরআনের পক্ষে থাকবে, আমি আমার চেয়ারম্যানের পক্ষে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার চেয়ারম্যান কোরআনের পক্ষে থাকবে, আমি আমার এমপির পক্ষে থাকবো।
আমি আমার নেতার পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার নেতা কোরআনের পক্ষে থাকবে। আমি আমার চেয়ারম্যানের পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার চেয়ারম্যান কোরআনের পক্ষে থাকবে। আমি আমার এমপির পক্ষে থাকব। আমার এমপি যতক্ষণ ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আমি আমার নেত্রীকে ভালোবাসবো যতক্ষণ পর্যন্ত আমার নেত্রী কোরআনকে ভালোবাসবে।
আমার এমপি যতক্ষণ ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে, আমি আমার নেত্রীকে ভালোবাসবো যতক্ষণ পর্যন্ত আমার নেত্রী কোরআনকে ভালোবাসবে।
যেই নেত্রী, যেই নেতা, যেই এমপি, যেই রাষ্ট্রপতি, যেই চেয়ারম্যান কোরআনকে মানে না, ওই এমপিও মানে না। কথায় কথা মনে পড়ে, না বলেও পাই না, বলবো কি বলবো? দেখেন, এক লোক এক চিত্রাঙ্কনের কাছে গেছে, যাওয়ার পরে বলতেছে, ওস্তাদ আমার পিঠে একটা বাঘের ছবি এঁকে দেন। কিসের ছবি? কথা বলেন না কেন, কিসের ছবি? একটু বাঘের ছবি এঁকে দেন। ঠিক আছে, তোর গেঞ্জি খোল। গেঞ্জি খুলছে, খোলার পরে সুই গরম করে যেই তার পিঠের মধ্যে চিৎকার দিয়ে উঠছে, চিল্লাস কা? কা ওস্তাদ কি করতেছেন? পিঠের মধ্যে সুই ঢুকাইছি, বাঘের পা আঁকতেছে। দরকার নাই পা, থুইয়া দে, দরকার নাই পা, সামনে আগা। এরপরে আবার যখন খোঁচা মারছে, কয় কিরে কত এরকম করে? কয় কি আঁকতেছে ওস্তাদ? কয় বাঘের সামনের দুইটা পা আঁকতেছি। কয় দরকার নাই পা, থাক, এই পায়ের দরকার নাই। এরপরে আবার যখন খোঁচা মারছে, আবার চিল্লান দিছে। কয় কি হয়েছে? কয় বাঘের লেজ আঁকতেছি, পা আঁকতেছি, এগুলো খোঁচাইতে হবে না? কয় দরকার নাই, পায়েরও দরকার নাই, তোর লেজেরও দরকার নাই। আবার যখন ওস্তাদ সুই গরম করে দিছে, আবার পিঠের মধ্যে ঘুতা মারা, যখন এমন করে উঠছে, কয় কি রে তোর কি হয়েছে, এমন করস কে? কয় ওস্তাদ কি আঁকতেছেন? কয় বাঘের বডি আঁকতেছি। কয় দরকার নাই তোর বডি, রাখ, সামনের দিকে আগা। আবার যখন সামনের দিকে আগানোর জন্য দিছে শুয়ের গুতা, কয় আব্বা দরকার নাই বাঘের ছবি।
ওই মুহূর্তের মধ্যে ওস্তাদ তাকে উল্টা দিকে ঘুরাইছে। ঘোরানোর পরে বলে, বেটা, যেই বাঘের পা নাই, যেই বাঘের লেজ নাই, যেই বাঘের মাথা নাই, ওইটা আবার বাঘ হয় কেমনে? বেয়াদব কোথাকার, তোর বাঘের একের দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নামাজের কথা বললে বেনামাজেরা বলবে রাজনৈতিক আলোচনা করে। কথা বলেন ঠিক কিনা? সুদের কথা বললে সুদখোররা বলবে এ রাজনৈতিক বক্তারা তাড়াতাড়ি নামা। কেন ভাই, এই যে এমপি সাহেব কিছুক্ষণ পূর্বে চলে গেল, আমার বাড়ি তো গাইবান্ধা, আমি মনে হয় সামনের নির্বাচনে এখানে দাঁড়াবো ভোটে। হ্যাঁ, উপজেলার চেয়ারম্যানে ভোটে, এমপি ভোটে, তাহলে ওইটা তো আর কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, নাকি কারো ভয় আছে যে হুজুর যদি স্টেজে বসে সবাইকে নিজের দলে নিয়ে ফেলে তাহলে তো আমাদের সমস্যা? কথা বলেন না কেন? সমস্যা আছে? দেখেন আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নামাজের কথা বললে বলে হুজুর এইটা বাদ থাক, রোজার কথা বললে হুজুর এইটা বাদ থাক, যাকাতের কথা বললে বলে হুজুর এইটা বাদ থাক। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আপনারা গভীরভাবে মনোযোগ দেন যে ইসলামের নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, পর্দা নাই, ওইটা আবার ইসলাম হয় কেমনে? হুজুর নামাজের কথা বললে চুলকানি অ্যালার্জি, রোজার কথা বললে চুলকানি অ্যালার্জি, সুদের বিরুদ্ধে কথা বললে চুলকানি অ্যালার্জি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, এই জন্য আমাদেরকে আজকে কিছু কথা বলতে হবে। কথা বলেন না কেন? এতে কার চুলকানি হইল, কার অ্যালার্জি হইল, আমাদের যায় আসে। আমি আমার বক্তার পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার বক্তা কোরআনের কথা বলবে। আমি আমার নেতার পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার নেতা কোরআনের পক্ষে থাকবে। আমি আমার চেয়ারম্যানের পক্ষে থাকব যতক্ষণ পর্যন্ত আমার চেয়ারম্যান কোরআনের পক্ষে থাকবে। আমি আমার এমপির পক্ষে থাকব, আমার এমপি যতক্ষণ ইসলামের পক্ষে থাকবে, কোরআনের পক্ষে থাকবে। আমি আমার নেত্রীকে ভালোবাসবো যতক্ষণ পর্যন্ত আমার নেত্রী কোরআনকে ভালোবাসবে। যেই নেত্রী, যেই নেতা, যেই এমপি, যেই রাষ্ট্রপতি, যেই চেয়ারম্যান কোরআনকে মানে না, ওই এমপিও মানে না। কথা বুঝতে পারছেন? বলেন, আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য, ঠিক কিনা? রাখব ঘৃণাগুলো তাও যেন হয় ওগো প্রভু তোমার জন্য। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।